সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি বড় জায়গার মধ্যে করা হয়েছে। একটি ফ্যামিলির দুই ভাই একসাথে এই বাড়িটি তৈরি করা হয়েছে। এই বাড়িটির মধ্যে রয়েছে ছয়টি বেডরুম, দুইটি টয়লেট, দুইটি কিচেন রুম। বলতে পারেন একটি ফ্যামিলির দুই ভাই একসাথে যেন এই বাড়িটির মধ্যে বসবাস করতে পারে, সেজন্য এই বাড়িটি বড় জায়গার মধ্যে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির মধ্যে দুইটি মেইন গেট করা হয়েছে, সেটা সম্পূর্ণ এসএস এর মাধ্যমে। আমরা এই বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মধ্যে দুইটি মেইন গেট করা হয়েছে এসএস দিয়ে। যেহেতু বাড়িটির মধ্যে ছয়টি বেডরুম, দুইটি টয়লেট, দুইটি কিচেন রুম করা হয়েছে, আশা করি এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। আপনারা যদি দুই ভাই একসাথে একটি বাড়ির মধ্যে থাকতে চান, তাহলে এইভাবে একটি টিনশেড বাড়ি করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশের জানালা যে সানসাইডটি রয়েছে সেটা অনেক সুন্দরভাবে করা হয়েছে। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির ভিতরে ফ্যামিলি ঢুকে গেছে, যার কারণে আমরা ভিতর ডিজাইন দেখাইতে পারছি না। বাড়িটির সালের মধ্যে সাদা কালারের টিন ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে যে কোনো ধরনের কালার টিন ব্যবহার করতে পারেন। সো আমরা এখন দেখে নেব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে উনপঞ্চাশ ফিট এবং প্রস্থ সাতত্রিশ ফিট। এখানে রয়েছে বিশ ফিট এবং এখানে রয়েছে বিশ ফিট। যেহেতু বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে সেটা আপনারা দেখতে পারছেন। এই বাড়িটির ভিতরে ফ্যামিলি ঢুকে যাওয়ার কারণে আমরা ভিতর ডিজাইন দেখাইতে পারছি না। সো ড্রয়িং এর মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে প্রথম বেডরুম, সেটা ব্যালকনির বাম পাশে করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে হচ্ছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। একেবারে কর্নারে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ পনেরো ফিট। ব্যালকনির মধ্যে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ ছয় ফিট। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় একটি টয়লেট, একটি কিচেন রুম, এগুলা করা হয়েছে ছোট ভাইয়ের জন্য।
এখানে বড় ভাইয়ের জন্য রয়েছে ব্যালকনির ডান পাশে একটি পকেট বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। কর্নারে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির মাঝখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। ব্যালকনির মধ্যে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট ছয় ইঞ্চি। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ ছয় ফিট। ছোট ভাইয়ের জন্য যেমন তিনটি বেডরুম করা হয়েছে, সেমভাবে বড় ভাইয়ের জন্য তিনটি বেডরুম করা হয়েছে। ছোট ভাইয়ের জন্য রয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। সেমভাবে বড় ভাইয়ের জন্য রয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। এই বাড়িটি তেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। আপনার কাছে যদি এই বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নেব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে একুশ হাজার। প্রতি পিস ইটের দাম তেরো টাকা হলে একুশ হাজার ইটের দাম লাগবে দুই লাখ তিয়াত্তর হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো পঁয়তাল্লিশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো সত্তর টাকা হলে দুইশো পঁয়তাল্লিশ প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ উনচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। বালি লাগবে পনেরোশো ফুট। প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে পনেরোশো ফুট বালির দাম লাগবে নব্বই হাজার টাকা। কুয়া লাগবে চারশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে চারশো ফুট কুয়ার দাম লাগবে ছাপ্পান্ন হাজার টাকা। রড লাগবে পাঁচশো কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে পাঁচশো কেজি রডের দাম লাগবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই বাড়িটির মধ্যে টিন লাগবে এক লাখ টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে আশি হাজার টাকা। কাঠের দরজা লাগবে ষাটটি। একটি দরজার দাম বারো হাজার টাকা হলে ষাটটি দরজার দাম লাগবে আটচল্লিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে ছয়টি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে ছয়টি দরজার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে দশটি। একটি জানালার দাম তাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে দশটি জানালার দাম লাগবে এক লাখ বিশ হাজার টাকা। প্লেন সিট লাগবে দশ হাজার টাকা। দুইটি এসএসের গেট করা হয়েছে, দুই পাশের এসএসের গ্রিল সহ লাগবে পঁচানব্বই হাজার টাকা। টয়লেট এবং কিচেন রুমে টাইলস করা হয়েছে, টাইলসের জন্য লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে চল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে দুই লাখ বিশ হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে পনেরো হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে আঠারো হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে চোদ্দ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো পনেরো লাখ পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু এই বাড়িটি তেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুই ভাইয়ের জন্য তৈরি করা হয়েছে, আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।